প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আবার সুশি তৈরির একটা রেসিপি ভিডিও শেয়ার করছি। আজকে আমি দুইভাবে সুশি তৈরি করব, একটা ভেজিটেবল দিয়ে আর একটা প্রন টেম্পুরা দিয়ে। আশা করছি খুব সহজভাবে বাসাতেই একদম রেস্টুরেন্ট স্টাইলের সুশি কিভাবে তৈরি করবেন ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। সুশি তৈরিতে প্রন টেম্পুরা ব্যবহার করব। আমি প্রনগুলি কিভাবে তৈরি করছি সেটা একটু দেখিয়ে দিই। আমি মাঝারি সাইজের প্রন নিয়েছি। আমি শেলটা বা খোসাটা সমস্তটাই ফেলে দিয়েছি, শুধু লেজের জায়গাটুকু রেখে দিয়েছি, দেখতে ভালো লাগবে এই জন্য। আর লেজের জায়গায় একটা টুথপিক দিয়ে একটু ফুটা করে টান দিয়ে যে শিরাটা আছে কালো রঙের পিঠে, সেটা ফেলে দিচ্ছি। এটা অবশ্যই ফেলে দিবেন, এটা কিন্তু শরীরের জন্য, বিশেষ করে পেটের স্বাস্থ্যের জন্য অত ভালো না। আর ভালোভাবে ধুয়ে নেবেন যাতে কোনো রকম গন্ধ না থাকে। লবণ দিয়ে ভালোভাবে আমি মাছগুলি সব ধুয়ে নিয়েছি। এখন দেখাচ্ছি কিভাবে প্রনটাকে তৈরি করব। আমি কাটিং বোর্ডের উপরে আমি চিংড়ি মাছটা রেখেছি, তারপরে উল্টা দিকে আমি ঘুরিয়ে নিয়ে আমি চাকু দিয়ে এই বরাবর শিরা বরাবর করে একটু কেটে কেটে দিচ্ছি। আর তারপরে আমি একটুখানি চাকু দিয়ে চিড়ে দিলাম। এতে গরম তেলে ভাজার সময় এই চিংড়ি মাছ কিন্তু আর বেঁকে যাবে না, একদম সোজা অবস্থাতেই থাকবে। চিংড়ি মাছগুলি এভাবেই তৈরি করে নেবেন। এখন আমি যে প্রন টেম্পুরা ভাজবো সেই ব্যাটারটা তৈরি করে দেখাচ্ছি। আমি একটা বাটিতে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা আর 1 টেবিল চামচ পরিমাণ কর্নস্টার্চ বা অ্যারারুট। প্রন টেম্পুরার ব্যাটার কিন্তু একটু পাতলা ধরনের হয়। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ বা 3-4 টেবিল চামচের মতো পানি। আপনারা একটু বুঝে দেখবেন যে এই ধরনের পাতলা হতে হবে, কিন্তু বেশ পাতলা হয়। আর এর মধ্যে দিয়েছি সামান্য কিছুটা লবণ। ব্যাস, প্রন টেম্পুরার ব্যাটারটা তৈরি হয়ে গেল। এখন এই ব্যাটারের মধ্যে চিংড়ি মাছগুলি ডুবিয়ে নিয়ে ভাজতে হবে ভাসা তেলে। শুধু খেয়াল রাখবেন তেলের টেম্পারেচারটা যেন ভালোভাবে গরম হয়, এটা হালকা গরম যেন না থাকে, বেশ ভালোভাবে গরম হতে হবে। তা না হলে কিন্তু প্রন টেম্পুরা মচমচে ধরনের হবে না। আর খুব বেশি পরিমাণে ঠান্ডা তেলে ভাজলে কিন্তু তেলটা চুষে নিবে। আমি ভালোভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে একবার জাস্ট ডুবিয়ে নিয়েই আমি কিছুটা তিল আছে যেটা, মানে সিজাম যেটাকে বলে, সিজামের মধ্যে গড়িয়ে নিয়ে ভাসা তেলে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না, 2-3 মিনিটের মধ্যেই চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গিয়েছে।
একটা ডিম ভাজবো। আমি ডিম দুটো ভেঙে নিয়েছি, একটা ডিম ভাঙলেও হবে। আর এর মধ্যে আমি কিছুটা দিয়েছি সুশি ভিনেগার। সুশি ভিনেগার কেমন করে বাসাতে তৈরি করবেন সেটার রেসিপিটা কিন্তু আমার আগের ভিডিওতে আছে। সেই ভিডিওটা আমি এই ভিডিওর শেষে আর আই বাটনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি জাস্ট একটা ননস্টিক প্যানে সামান্য একটু তেল দিয়ে একটা রুটির মতো করে ডিমটা ভেজে নিচ্ছি। আর আমি দিচ্ছি শসা আর গাজর, এগুলি আমি ফিঙ্গার শেপে লম্বা লম্বা করে চোকাটা বাদ দিয়ে কেটে নিচ্ছি। এই হচ্ছে আমার সুশি রাইস। সুশি রাইস রান্না করার একটা নিয়ম আছে। আমি কিভাবে সুশি রাইস বাসাতে তৈরি করেছি একদম পারফেক্টভাবে, সেই ভিডিও লিঙ্কটাও আমি আই বাটনে আর একদম এন্ড স্ক্রিনে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। ঠিকমতো যদি আপনারা সুশি রাইস রান্না করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সুশি অত ভালোভাবে তৈরি করতে পারবেন না। আর সুশি তৈরি করার আগে আমি একটা বাটিতে সুশি ভিনেগার রাখলাম, কারণ এটাতে আমি হাতটা চুবিয়ে আমি সুশি রাইসটা বা ভাতটা ধরবো, কারণ ভাত খুবই স্টিকি, খুবই আঠালো। এটা ধরার জন্য হাতটা একটু হালকাভাবে ভিজিয়ে নিতে হয়। আমি সুশি ভিনেগারে দিয়ে হাতটা ভেজাবো, এতে সুশি রাইসের স্বাদটা ভালো থাকবে। আর ইচ্ছা করলে আপনারা ঠান্ডা পানিতেও হাতটা একটু ভালোভাবে ভিজিয়ে অতিরিক্ত পানিটা ঝেড়ে আপনি সুশি রাইস ভালোভাবে ধরতে পারবেন, তখন আর হাতে লেগে যাবে না। আর এটা হচ্ছে সুশি তৈরি করার যে বাঁশের ম্যাটটা সেটা। আর এটাও আমি একটা সেলোফোন দিয়ে বারে বারে উল্টিয়ে উল্টিয়ে কয়েকবারে মড়ে নিচ্ছি। এতে হবে কি, ভাত কিন্তু আর এই ম্যাটে লেগে যাবে না। এখন আমি সুশিটা তৈরি করছি। আমি বাঁশের ম্যাটের উপরে আমি নড়িটা রাখলাম। নড়িটা একটা সিউইড, এটা খসখসে দিক আছে আর খুব মসৃণ দিক আছে। খসখসে দিকটা আমি উপরে রাখলাম, তার উপরে ভাত নিয়ে, আর তার আগে কিন্তু যে আমি সুশি ভিনেগারে হাতটা একটু ভিজিয়ে নিয়েছি, ফলে ভাত কিন্তু আমার হাতে লেগে থাকবে না। এখন ভাতটা চেপে চেপে পুরাটাই এই নড়ির উপরে আমি লাগিয়ে দিচ্ছি। চেপে চেপে লাগাবেন, খুব মোটা করে লাগাবেন না, একটা জাস্ট পরতে ভালোভাবে, একদমই যেন ফাঁকা না থাকে কোনো দিক, সেভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে উপরে ছিটিয়ে দিলাম কিছুটা টোস্টেড সেজাম বা তিল, দেখতে ভালো লাগবে এই কারণে। তারপরে পুরাটা উল্টিয়ে দিলাম। এখন একটু আমার নিজের দিকে একটু জায়গা ছেড়ে এখন ভেজিটেবলগুলি সব রাখবো। প্রথমে রাখলাম শসার টুকরাগুলি, তারপরে পাশে দিলাম, উপরেও দিলাম কিছু গাজরের স্লাইস, আর তার পাশে দিকে দিলাম দুটা কি তিনটার মতো প্রন।
আর এটা হচ্ছে ওয়াসাবি, এটা একটা স্পাইস, ভীষণ ঝাঁঝালো একটা স্পাইস, সেটুকু আমি এই নড়ির পাশে একটু লাগিয়ে নিচ্ছি। আর একটা জিনিস দেব, অ্যাভোকাডো। অ্যাভোকাডোটা ভালোভাবে একটু ছিলে নিয়ে অর্ধেক করে তারপরে পাতলা পাতলা স্লাইস করে নিচ্ছি আর একটু সুশি ভিনেগারে চুবিয়ে নিলাম, কারণ অ্যাভোকাডো অনেক সময় কিন্তু কালো হয়ে যায় বাতাসে যদি খোলা অবস্থায় থাকে। এখন অ্যাভোকাডো এই স্লাইসগুলির উপর দিয়ে এখন মুড়িয়ে নিতে হবে। ম্যাটটা সহ মোড়াবেন, আর মোড়াবেন কিন্তু খুব আঁটো সাঁটো করে, শক্ত করে। ম্যাটটা একটু আগাবেন আর ভেতরের যে নড়িটা ভাত সহ সেটা উল্টিয়ে যাবে, একবার রোল হয়ে যাবে। আবার ম্যাটটা একটু উপরে উঠিয়ে আবার একটু সামনে আগিয়ে নেবেন, মুড়িয়ে নেবেন, তখন নিচে যে নড়িটা আছে সেটা আবার আর একটু ঘুরে যাবে, রোল হয়ে যাবে। এভাবেই আমি পুরো সুশিটা তৈরি করে নিলাম। আর একটু চেপে দিবেন উপরের দিকে, পাশের দিকে, যাতে ভালোভাবে একদম আঁটো সাঁটোভাবে লেগে থাকে। আর এই তো লাস্টে হয়ে গেল। এই যে এইটাই হলো একটা সুশি রোল। এখন এটা আমি সেলোফোনে জাস্ট দুই দিকে সেলোফোন এদিক আর ওদিকে কিছুটা রেখে সেলোফেনটা কেটে নিলাম। এভাবে তৈরি করা থাকলেও সেলোফোন দিয়ে ঢেকে আমি ভেজিটেবল সুশিটা এখন তৈরি করে দেখাচ্ছি। নড়ির খসখসে দিকটা উপরের দিকে রেখেছি আর একদম মসৃণ দিকটা নিচের দিকে রেখেছি। তারপরে ওই রকমভাবে হাতটা ভিজিয়ে নিয়ে আমি ভাত ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তবে এইবার ভাতটা সম্পূর্ণ নড়িতে একদম ভরে লাগিয়ে দিলাম না, উল্টা দিক এবং আমার দিকে কিছুটা অংশ ফাঁক রাখলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ডিমের স্লাইস, দিলাম কিছুটা অ্যাভোকাডো, গাজর দিয়েছি, আর ছড়িয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচি। আমি এই সুশিটা আসলে নিচে ওই বাঁশের যে ম্যাটটা সেটা রাখা উচিত ছিল, এখন বাঁশের ম্যাটের উপরে জাস্ট উঠিয়ে নিলাম। আর ওইভাবে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে চেপে চেপে ধরে মুড়িয়ে নিচ্ছি। এখন সুশি দুটা তৈরি হয়ে গিয়েছে, আমি কেটে দেখাচ্ছি। এটা আমি খুব ধারালো একটা চাকু দিয়ে কাটবো। আর ভেতরটা দেখেছেন কি সুন্দর হয়েছে দেখতে। সমান করে কাটার চেষ্টা করবেন। চাকু দিয়ে একটা স্লাইস করার সময়, টুকরা করার সময় চাকুটা আবার ভেজা একটা কাপড় দিয়ে মুছে নেবেন। এতে প্রত্যেকটা সুশি আপনি স্লাইস খুব পরিষ্কারভাবে করতে পারবেন।
আর সেলোফেন দিয়ে যেটা পেঁচিয়ে রেখেছিলাম সেটা এখন কাটবো। সেটা কাটার সময় জাস্ট সেলোফেনের উপরে যখন আমি সুশিটা কাটছি আর দুই পাশে যে সেলোফেনটা সেটা কিন্তু কাটবো না। আর সম্পূর্ণ সুশিগুলো এভাবে টুকরা হয়ে যাওয়ার পরে খুব সহজে কিন্তু একদিকে টানলেই সেলোফেনটা সম্পূর্ণটাই উঠে আসবে। তৈরি হয়ে গেল আমার দুই ধরনের সুশি, প্রন টেম্পুরা সুশি আর ভেজিটেবল সুশি। সার্ভ করছি সাথে কিছু আদার পিকল বা জিঞ্জার পিকল দিয়ে, আর ওয়াসাবিও রাখতে পারেন। আর দিয়েছি light soya sauce. Ginger pickle বা সুশি নড়ি অথবা ওয়াসাবি বা ভিনেগার, সুশি ভিনেগার বা সুশি রাইস, এই সমস্ত উপকরণগুলি কিন্তু আপনারা ঢাকার ডিসিসি মার্কেটে Gulshan-এ সেখানে পেয়ে যাবেন। তার ইমেল অ্যাড্রেস আর আমি তার ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও আমি শুনেছি অনলাইনেও আজকাল ঢাকাতে সহজেই কিন্তু এই ধরনের ইনগ্রেডিয়েন্টগুলি অ্যাভেলেবল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।